একজন মহামানব আসতেছে যিনি আল্লাহর মনোনীত দিন ধর্ম ইসলামের দাওয়াত দিবে, আর তুমি তার মধ্যে তিনটি আলামত যদি খুঁজে পাও তাহলে চিনে নিবে তিনি সেই ব্যক্তি যার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই তিনটি আলামতের কথা তিনি হৃদয়ে গেঁথে নিলেন। তিনি চললেন আরবের পথে। এক কাফেলা দেখতে পেলেন, বললেন, আমাকে সেই আরবের শহরে পৌঁছে দাও যেখানে মুহাম্মদ আছে। তারা তাকে পৌঁছে দেওয়ার কথা বলে রাস্তার মধ্যেই তাকে বিক্রি করে দিল একজন ইহুদি দাস ব্যবসায়ীর কাছে। ইহুদি তাকে নিয়ে গেল। সঠিক রাস্তার অনুসন্ধান করতে হবে। যে রাস্তার অনুসন্ধান করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তাকে আমাদের জন্য সহজ করে দিবেন। এই ব্যাপারে সহিহ মুসলিমের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। অর্থাৎ কেউ যদি সেই রাস্তার অনুসন্ধান করে যে রাস্তায় ইলম রয়েছে, সত্য রয়েছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। তা আমাদেরকে চেষ্টা করতে হবে সঠিক রাস্তাটি খুঁজে বের করার জন্য। সত্য খুঁজে বের করার জন্য সত্যের অনুসন্ধান আমাদেরকে করতে হবে। যদি আমরা করি তাহলে আল্লাহ আমাদেরকে দুটো পুরস্কার দিবেন। একটি হচ্ছে আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তাটা খুঁজে পেতে সাহায্য করবেন, আর অপরটি হচ্ছে রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। এই ব্যাপারে আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাই। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইরাকের ইস্পাহান শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং যার বাবা ছিল একজন মাজুজ ধর্মের অনুসারী, মাজুজি অগ্নি পূজারী ছিল। প্রতিদিন তিনি তার বাবাকে অগ্নি পূজার জন্য আগুন জ্বালিয়ে সহযোগিতা করতেন, যা মুসলিমের বর্ণনায় এবং মুসনাদ আহমদ ইবনে হাম্বলের বর্ণনায় এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বাবাকে অগ্নি পূজায় সহযোগিতা করতেন। একদিন বাবার আদেশে তিনি জমিতে কাজ করতে গেলেন। জমিতে কাজ করতে যাওয়ার পর তিনি একটি গির্জা দেখতে পেলেন। সেই গির্জায় প্রবেশ করলেন। গির্জায় প্রবেশ করার পরে তিনি দেখতে পেলেন সেখানে সবাই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে ইবাদত করতেছে, অর্থাৎ এক আল্লাহর ইবাদত করতেছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কেউ যদি বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে জান্নাতে প্রবেশ করবে। তিনি দেখতে পেলেন সবাই এক স্রষ্টার ইবাদত করতেছে। তার ভালো লেগে গেল। তিনি সেই কথা বাড়িতে এসে তার বাবার কাছে শেয়ার করলেন। তার বাবা ভয় পেয়ে গেল, হয়তো আমার সন্তান খ্রিস্টানদের এই ভালো লাগার কারণে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়ে যেতে পারে। তাই তিনি তাকে আটকে রাখলেন। দেখুন, আমরা যদি আল্লাহকে খুঁজে পেতে চাই, আল্লাহর রাস্তায় চলতে চাই, তাহলে আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ তাকে পালিয়ে যেতে সাহায্য করলেন। তিনি পালিয়ে শামের সিরিয়া শহরে চলে গেলেন। সেখানে গিয়ে খ্রিস্টান পাদ্রির নিকট বায়াত হলেন। তিনি খ্রিস্টান ধর্ম পালন শুরু করে দিলেন। তিনি যখন খ্রিস্টান ধর্ম পালন করতে আরম্ভ করলেন, খ্রিস্টান ধর্ম পালন করতে শুরু করার পর কিছুদিন যাওয়ার পরেই সেই খ্রিস্টান পাদ্রী মারা গেল। তিনি চলে গেলেন ইরাকের মসুল শহরে। ইরাকের মসুল শহরে গিয়ে আরও একজন খ্রিস্টান পাদ্রীর নিকট বায়াত হলেন। সেখানে গিয়েও তিনি একই রকমভাবে খ্রিস্টান ধর্ম পালন করতেছেন। সেই খ্রিস্টান পাদ্রী যখন মারা যাবে, সেই খ্রিস্টান পাদ্রী মারা যাওয়ার পূর্ব মুহূর্তে তাকে বলেছে সে যেন আনাতোলিয়ায় চলে যায়। সে আনাতোলিয়ায় চলে গেল। একজন সুনামধন্য পাদ্রীর নিকট বায়াত হলো। সেই পাদ্রী যখন মারা যাবে তার কাছে জিজ্ঞেস করলো, তারপর আমি কোথায় যাব? সেই পাদ্রী বললেন, আর খ্রিস্টান পাদ্রী খোঁজার দরকার নাই, অর্থাৎ এমন একজন মহামানব আসতেছে যিনি আল্লাহর মনোনীত দ্বীন ধর্ম ইসলামের দাওয়াত দিবে, আর তুমি তার মধ্যে তিনটি আলামত যদি খুঁজে পাও তাহলে চিনে নিবে তিনি সেই ব্যক্তি যার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই তিনটি আলামতের কথা তিনি হৃদয়ে গেঁথে নিলেন। তিনি চললেন আরবের পথে। এক কাফেলা দেখতে পেলেন, বললেন, আমাকে সেই আরবের শহরে পৌঁছে দাও যেখানে মুহাম্মদ আছে। তারা তাকে পৌঁছে দেওয়ার কথা বলে রাস্তার মধ্যেই তাকে বিক্রি করে দিল একজন ইহুদি দাস ব্যবসায়ীর কাছে। ইহুদি তাকে নিয়ে গেল, অর্থাৎ মদিনার তৎকালীন নাম ছিল ইয়াসরিব, সেই ইয়াসরিবে নিয়ে গেল। সেখানে তিনি দাসত্ব করতেছেন। হঠাৎ করে একদিন শুনতে পেলেন যে সেই শহরে আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত নিয়ে আগমন করেছেন। এই কথা শোনার পরে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে এক নজর দেখার জন্য তিনি সেখানে গেলেন। সেখানে যাওয়ার সময় তিনি প্রথম দিন কিছু খেজুর নিয়ে গেলেন, যা আমার নবীকে দান করার জন্য, সদকা করার জন্য চাইলেন। আমার নবী তা গ্রহণ করেন নাই। দ্বিতীয় দিন তিনি আবার গেলেন, আরও কিছু খেজুর নিয়ে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার জন্য উপহার এনেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুরগুলো গ্রহণ করলেন উপহার হিসেবে। প্রিয় সুধী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুটি আলামত, যেভাবে খ্রিস্টান পাদ্রী বলে গিয়েছিল যে তিনি কারো দান সদাকা গ্রহণ করেন না কিন্তু উপহার ফিরিয়ে দেন না, দুটি আলামতই আল্লাহর হাবিবের সঙ্গে মিলে গেল। তিনি একদিন আল্লাহর হাবিবের পিছে পিছে চলছেন, হঠাৎ করে আল্লাহর হাবিবের পিঠ মোবারক থেকে কাপড় সরে গেল। তিনি লক্ষ্য করে দেখলেন যে দুই কাঁধের মাঝখানে একটা নবুয়তের সিলমোহর দেখা যায়। তিনি তৎক্ষণাৎ আল্লাহর হাবিবের কদমে পড়ে গেলেন। খ্রিস্টান পাদ্রী যে তিনটা আলামতের কথা বলেছে, প্রত্যেকটা আলামত এই মহামানবের মধ্যে রয়েছে। তিনি ছাড়া আর কেউ নয় যিনি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর হাবিবের নিকট বায়াত হলেন। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুসলমান হতে চাই। তিনি মুসলমান হয়ে গেলেন এবং আল্লাহর হাবিবের একজন প্রিয় সাহাবী হয়ে গেলেন। আল্লাহর হাবিব তাকে দাসত্ব থেকে মুক্ত করলেন, যা কিছু প্রয়োজন হয় সব কিছু দিয়ে তাকে মুক্ত করার পর আল্লাহর হাবিবের এত প্রিয় সাহাবী হয়েছেন, তিনি এমনভাবে ধর্ম পালন করেছেন যে রাসূলুল্লাহ নিজে বলেছেন, সালমান মিন্না ওহুয়া আহলুল বাইত, অর্থাৎ সালমান আহলে বায়াতের একজন। খন্দক যুদ্ধের মধ্যে তার প্রক্রিয়া অবলম্বন করেই মুসলমানরা বিশাল এক বিজয় অর্জন করেছে। অর্থাৎ আপনি যদি সত্য রাস্তাটা খুঁজে পেতে চান, সঠিকটা খুঁজে পেতে চান, তাহলে আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে সেই সত্যের সন্ধান করতে হবে, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সত্য রাস্তাটা বের করার জন্য সহযোগিতা করবেন। অর্থাৎ আপনার ভিতরে ইরাদা থাকতে হবে। আপনার মধ্যে ইরাদা নাই, আপনার সত্যটা পাওয়ার কোনো তামান্না আপনার মধ্যে নাই, তাহলে আপনি কিভাবে সত্যের আশা করতে পারেন, সঠিকটা খুঁজে পাওয়ার আশা করতে পারেন? যদি জান্নাতে যেতে চান, যদি চান যে আল্লাহ আপনার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেখ, তাহলে আপনি আজকে থেকেই হেদায়েতের রাস্তা খোঁজা আরম্ভ করে দেন।